নমস্কার, Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং মিঠুন সরকার ফেসবুক পেজ থেকে আপনারা দেখছেন, সকলকে স্বাগত জানাই। এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন বা আমার ফেসবুকে যারা নতুন আছেন সকলকে শুভরাত্রি। তো দেখুন, আপনাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ এবং ভালো খবর জানাই। আমাদের W B S S C S L S T নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। আমরা যে খবরটুকু পেলাম, আপডেট পেলাম, সেটা হচ্ছে আপনার দেখুন, ইতিমধ্যে আপনারা জানেন যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। তো এই সপ্তাহে কিন্তু ইন্টারভিউ তালিকা প্রকাশ করা হবে, এমনটাই আবার আপডেট পাচ্ছি যে এই সপ্তাহের মধ্যে আপনাদের ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করা হবে। আর নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষার যে ফল, সেটা কিন্তু এই সপ্তাহের শেষে প্রকাশিত হতে পারে। অর্থাৎ আমরা যেটুকু আপডেট পাচ্ছি সেটা হচ্ছে শিক্ষা দপ্তর সূত্রে সেটা আপনার পনেরোই নভেম্বর শনিবার ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। তো আবার বলছি, শনিবার ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। তো আপনাদের তার সঙ্গে আমি কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো, আপনারা একটু মন দিয়ে শোনার চেষ্টা করবেন এই এসএসসি নিয়ে, যারা এই এসএলএসটি পরীক্ষা দিলেন তাদের জন্য। দেখুন, আমরা স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা গেছে যে নবম দশম শ্রেণীর ফল প্রকাশের প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তো ফল প্রকাশের পরই পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। এখনো যেটুকু যে আপডেট, তাতে আপনাদের নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষার আয়োজন করা হয়েছিল। সেখানে আমরা দেখতে পাচ্ছি টোটালে আমরা জানেন মোট শূন্য পদ নবম দশমের জন্য তেইশ হাজার দুশো বারোটি, আর এখানে পরীক্ষার্থীর সংখ্যা ছিল দু লক্ষ দু লক্ষ তিরানব্বই হাজার একশো বিরানব্বই জন। তো এখানে বিষয়ের সংখ্যা রয়েছে মোট এগারোটি বিষয় রয়েছে। তো বিপুল সংখ্যক প্রার্থী ভাগ্য নির্ধারণের বিষয়টা রয়েছে। তো দেখুন, এখানে একাদশ দ্বাদশ শ্রেণীর ইন্টারভিউ নিয়ে একটা উদ্বেগ উদ্বেগ রয়েছে। কি উদ্বেগ? যে নবম দশম ফল প্রকাশের খবর ইতিমধ্যে আপনারা জেনেছেন, আপনাদের জানিয়েছি। তো দেখুন, গত শুক্রবার একাদশ দ্বাদশের ফল প্রকাশিত হলেও বহু যোগ্য চাকরি হারা প্রার্থীরা প্রার্থীর নম্বর আশানুরূপ হয়নি। মানে যারা আপনাদের যোগ্য চাকরি হারিয়েছেন তারা কিন্তু আশানুরূপ ফল পায়নি, মানে নম্বর পায়নি, এই জন্য তারা কিন্তু খুব চিন্তায় আছে। এটুকু যা আপডেট। তো তো তারা কিন্তু ইন্টারভিউয়ের তালিকার জন্য আগ্রহী আগ্রহী অপেক্ষা করছেন। এখন এই কারণে তালিকা দেখেই তারা জানা যেতে পারবে, জানতে পারবেন যে আদৌ ইন্টারভিউ তারা ডাক পাবেন কিনা। এটার বিষয় রয়েছে, খুবই একটা উদ্বেগের বিষয়। তো আপনারা জানেন যে সতেরোই নভেম্বর স্কুল সার্ভিস কমিশন আগামী সতেরোই নভেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য নথি যাচাইকরণ রয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশন প্রক্রিয়ার কথা জানিয়েছিলেন জানিয়েছেন। কিন্তু নিয়ম অনুযায়ী ইন্টারভিউ এবং ভেরিফিকেশন তালিকা প্রকাশের আগে এসএসসি যে নতুন করে শূন্য পদের হ্যাঁ আপডেট ভ্যাকান্সির সংখ্যা প্রকাশ করতে হবে, শিক্ষা দপ্তর সূত্রে এই প্রক্রিয়া প্রায় শেষের দিকে। তো যেটুকু আপডেট আমরা জানতে পারছি যে আপনার শিক্ষা দপ্তর সূত্রে খবর যেটুকু যা, এই প্রক্রিয়া প্রায় শেষের দিকে, তো মঙ্গল বা বুধবারের মধ্যে এই তালিকা কমিশনের কাছে পৌঁছে যেতে পারে। আর নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষা দপ্তরের এক আধিকারিকের মতে যেটুকু তা হচ্ছে সতেরোই নভেম্বর নথি যাচাই শুরু হলে অন্তত চার দিন আগে অন্তত চার দিন আগে তেরোই নভেম্বরের মধ্যে তেরোই নভেম্বরের মধ্যে সেই সংশোধিত শূন্যপদের তালিকা প্রকাশ করা আবশ্যক অনাবশ্যক। তো শূন্যপদের তালিকা প্রকাশ করা অনাবশ্যক, যেহেতু নথি যাচাই কেন্দ্রীয়ভাবে হবে এবং অনেক প্রার্থী দূর থেকে আসতে হবে, তাই এই তাদের প্রস্তুতির জন্য আগে থেকেই জানানো প্রয়োজন। তো কিভাবে তৈরি হবে চূড়ান্ত তালিকা, দেখুন এসএসসি সূত্র অনুযায়ী যে খবর যে মোট আশি নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা তৈরি করা হবে। তো নম্বর বিভাজনটিতে বুঝতেই পারছেন যে অভিজ্ঞতা দশ নম্বর, শিক্ষাগত যোগ্যতা দশ, হুম এভাবে করে করা হচ্ছে। আর এই নম্বর ভিত্তিতে প্রার্থীদের ভাগ্য নির্ধারণ হবে। সব মিলিয়ে একদিকে নবম দশম শ্রেণীর ফল প্রকাশ এর একটা আনন্দ, অন্যদিকে একাদশ দ্বাদশ শ্রেণী ইন্টারভিউয়ের তালিকা নিয়ে উদ্বেগ। তো দুই মিলিয়ে কিন্তু রাজ্য চাকরি প্রার্থীদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়ার আমরা দেখতে পাচ্ছি। তো আপনাদের জানালাম যে আপনাদের নবম দশম এর রেজাল্ট কবে আউট হতে চলেছে এবং একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকা কবে প্রকাশ হতে চলেছে, এভরিথিং সবকিছু বললাম। অবশ্যই আপনার চাকরির আপডেট এবং গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ফেসবুক পেজটি এবং আমাদের ইউটিউবে থাকলে ফলো করে রাখবেন।